হরে কৃষ্ণ, জয় গীতা। প্রথম অধ্যায়। ওম হরি ওম ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামাকা পাণ্ডবচৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। দৃষ্টাতু পাণ্ডবনীকং বুরুং দুর্যোধনস্তথা আচার্যমপসঙ্গম্য রাজা বচনমাব্রবীৎ। ওম পশ্য এতান পাণ্ডপুত্রাণাম আচার্য মহিতুং চুমুং ভুরুং দ্রুপদপুত্রেণ তদ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশাসা ভীমর্জুন সমাযুধি যুয়ুধান বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তভুজশ্চ সৌভশ্চ নরপুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথ। অস্মাকং তু বিশিষ্টা যে তান্নিবুদ্ধ দ্বিজোত্তম নায়কা মম সন্ন্যাস সংগাথং তাং ব্রবমিতে। ওম ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থাম বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথ। মন্যে চব হবে শূরা মদে তক্তা তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। মপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মভিরক্ষিতং পর্যাপ্তং তু দমসে তেষাং বলং ভীষ্মভিরক্ষিতং। ময়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাং ভীষ্ময়েব বিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। ওম তস্য সংজনয়ঃ শঙ্কুরূপিদ্য পিতামহ সিংহনাদ বিনাদশ্চ শঙ্কাদ্রহ্ম প্রতাপবান। ওম তত শঙ্কাশ্চ ভেজশ্চ প্রণব আনকগুমখা সহসা এব হন্তং তু সশব্দত মূলভ্রবীত। ওম তত সেতে হয়ে যুক্তে মহতি সনন্দস্থিত মাধব পাণ্ডব চৈব দিম্যশঙ্খ প্রদমিতু। ওম পাঞ্চজন্য হৃষীকেশ দেবদত্ত ধনঞ্জয় পুণ্ডং দ্রৌম্য মহাশঙ্খ ভীমকর্মা বৃকোদর। ওম অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মন বিশ্বক। ওম কাশ্যশ্চ পরমেশাস শিখণ্ডীশ্চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। ওম দ্রৌপদপতয়শ্চ সর্বস্ব পৃথিবীপতে সুভদ্রশ্চ মহাবাহু শঙ্কদ্রহ্ম পৃথক পৃথক। সঘোষদাত্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ভদায়লয়ৎ নভস্যং পৃথিবীং চৈব তুমুলভনুনধয়ন। অমর্থ ব্যবস্থিতান দৃষ্টাদার্তরাষ্ট্রাং কপিধ্বজ প্রভৃত ষষ্ঠ সংপাদে ধনুদম্ম পাণ্ডব হৃষীকেশ তদাম্বাকমিদমাহ মহীপতে। অর্জুন উবাচ। সেনয়রভয় মধ্যে রতং স্থাপয়মেচ্যুত ইয়াবতেতাং নিরীক্ষাহং যুদ্ধকামানবস্থিতাं ক্রময়া সহ যুদ্ধম অস্মিন রণ সমুদ্যবে। যৎসামানবকেহং ये তত্র সমাগতা ধার্তরাষ্ট্রাং সুদুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকিৎসব। সঞ্জয় উবাচ। এবমুক্তা হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমम्। ওম ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বসংচার মহিকৃতাম উবাচ পার্থবশ্যতান সমবেতাং কুরুনীতি। তত্র বশ্যান স্থিতান পার্থ পিতৃনত্র পিতামহান
মাতুলান ভ্রাতৃন পৌত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদং চৈব সেনয়োরভয় ওম তান সমীক্ষ্য কৌন্তেয় সর্বান বন্ধু অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন ইদং ব্রবীৎ। অর্জুন উবাচ। ওম দৃষ্ট্বা ইমান্ স্বজনান কৃষ্ণ যুযুৎসূন্ সমবস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশস্যতি। ওম বেপতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাত্ত্বক্ চৈব পরিদহতে। ওম ন চ শক্নোমি স্থাতুং ভ্রমতি মে চ মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ওম ন চ শ্রেয়োऽনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্য সুখানি চ। ওম কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যেষামর্থে কঙ্কিতং রাজ্যং ভোগা সুখানি চ। ওম ত্বয়মবস্থিতান যুদ্ধে প্রাণাং ত্যক্ত্বা ধনানি চ আচার্য পিতর পুত্রা তথৈব চ পিতামহা। মাতুলা শ্বশুরা পুত্রা শ্যালা সম্বন্ধিন তথা এহান্ তান ন হন্তুমিচ্ছামি ন তোপি মধুসূদন। মমপি ত্রৈলোক্যরাজস্য হেতু কিং মহীকৃতে নিহত্বা ধার্তরাষ্ট্রাণাং কা প্রীতিঃ স্যাৎ জনার্দন। ওম পাপমেব আশ্রয়ে তস্মাৎ হত্বা এতাৎ তথাহিন তস্মান্ন ভয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান সবান্ধবান। স্বজনং হি হতং হত্বা সুখী ন স্যাম মাধব। যদ্যপি এতে লোভসন্তি লোভ এব তস্য তস্য কুলক্ষয়ে কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। ওম কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাৎ তস্মাৎ নিবর্তিতুং কুলক্ষয়ে কৃতং দোষং মিত্রদ্রোহে প্রপশ্যন্তি জনার্দন। ওম কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মনষ্টং কুলকৃষ্ণ অধর্মে হর্বভূতদ। ওম অধর্মবিভবাৎ কৃষ্ণ প্রদুষন্তি কুলাস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাঞ্ছয় জায়তে বর্ণসংকর। ওম সংকর নরকে এবং কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হি লুপ্তপিণ্ড দদক্রিয়া। ওম দূষয়তে কুলঘ্নানাং বর্ণসংকরকারকে উৎসাদন্তে জাতিধর্মা কুলধর্মা শাশ্বত। ওম উচ্ছন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়ত ভাসো ভবতি ইতি অনুসৃতম। মহবত মহৎপাপং কর্তুং ব্যবসিত বয়ম যত্রাজ্য সুকলবেন হর্তুং সজনমদরতা। ওম যদি মাম প্রতীকার অশস্ত্র শস্ত্র পানয় ধার্তরাষ্ট্রান রণহীন তন্মে ক্ষেমতরং ভবেৎ। সঞ্জয় উবাচ। এবমুক্ত অর্জুন শঙ্কর তপস্থায় উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোকসংবিগ্নমানস। ওম ইতি শ্রীমহাভারতে শতসহস্র্যাং সংহিতায়াং বৈয়াশিকং ভীষ্মপর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে যোগ অর্জুন বিষাদ যোগ নাম প্রথমোধ্যায়। যদস্করপুরীं রাষ্ট্রমাত্রাহীनं চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদ জনার্দনম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।